নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব, রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব, সেটি নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির একটা টপিক তো আছে, যে টপিকটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। ইয়েস, যে টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটি হলো শনির সঞ্চার। দেখুন, শনি বর্তমানে আপনার রাশির দ্বিতীয় অবস্থিত। শনি রেট্রোগ্রেড হতে চলেছেন আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ। তার রেট্রোগ্রেড মোশন থাকবে একশত উনচল্লিশ দিন, চার মাসের কিছু বেশি সময়, আঠাশে নভেম্বর পর্যন্ত। এবং এই যে একশত উনচল্লিশ দিন, এটি কালপুরুষের রাশিচক্রে প্রত্যেকটি রাশির জন্য, প্রত্যেকটি লগ্নের জন্য কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক্সপেক্ট করছেন। দেখুন, আমি এই ট্রানজিটে প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা কিন্তু এক্সপেক্ট করছি। প্রথমত বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্স রিলেটেড প্রবলেমের মাত্রাটা হিউজ, অর্থনৈতিক সমস্যার সমাধান যাদের হচ্ছে না, বারবার যারা ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন রকমের চাপের মধ্যে পড়ছেন, বারবার যারা ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন জটিলতার মধ্যে পড়ছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবেই, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইনক্রিজ হবে আপনাদের। তবে এই ট্রানজিট কিছু ক্ষেত্রে সমস্যাও দেবে। দেখুন, যেটা ঠিক সেটা শুনতে হবে। যদি দেখা যায় কোনো সমস্যা দেয়, সেটি আমাদের ম্যানেজ করে চলতে হবে। যদি দেখা যায় কোনো সমস্যার জায়গা থাকে, যতটা ম্যানেজ করে চলা যায় ততটাই আমরা ম্যানেজ করে চলব। আমি বলে রাখি, দেখুন, শনি দ্বিতীয় আছে, তার রেট্রোগ্রেড মোশন মানে তার ইনক্লিনেশন রাশিতে থাকবে। অনেক ক্ষেত্রে হেলথ রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা আপনারা প্রত্যেকে ফেস করছেন, কম হোক বেশি হোক। অনেকে হয়তো ডিরেক্টলি শারীরিক হেলথ রিলেটেড প্রবলেম ফেস করছেন না, অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়তো মানসিক, মানসিক স্তরে অনেকে ডিস্টারবেন্স, প্রবলেম, সোকল্ড ম্যাটারগুলো ফেস করছেন। দেখুন, আমার বক্তব্য খুব সহজ এবং সাধারণ এবং সিম্পল। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রথমত হেলথ রিলেটেড প্রবলেমটা হিউজ পরিমাণে আছে, স্বাস্থ্যজনিত সমস্যাকে যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, স্বাস্থ্যজনিত বাধাকে যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, স্বাস্থ্যজনিত অবস্টকলকে যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের কিন্তু সিচুয়েশন বেটার থেকে বেটার দিকে যাবে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের বিভিন্ন রকমভাবে অবস্টাকলটা আসছে, ফাইন্যান্সিয়াল থেকেও হেলথের প্রবলেমটা বেশি, শারীরিক স্বাস্থ্যের থেকেও মানসিক স্বাস্থ্যের প্রবলেমটা বেশি, এবং অনেক রকমভাবে আপনি মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছেন, সাইকোলজিক্যাল কনসালটেন্সি নিয়েছেন, সাইকিয়াট্রিস্টের সাথে আলোচনা করেছেন, কিন্তু আপনি যতদিন আলোচনায় থাকছেন, মেডিকেশনে থাকছেন, everything is fine, you know, সব কিছু মোটামুটি মোরললেস ঠিকঠাকই থাকছে। কিন্তু যখন আপনি এক ধাপ এগিয়ে যাচ্ছেন, যখন গিয়ে আপনি একটা প্রকৃত ট্রিটমেন্ট করার চেষ্টা করছেন, আপনি দেখছেন না এটা পুরোপুরি সঠিক হচ্ছে না। এবং কুম্ভের ক্ষেত্রে শুধু মানসিক নয়, আমি বহু ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখেছি তারা কিন্তু অনেক রকম ভাবেই ট্রিটমেন্ট করার চেষ্টা করছেন এবং কিছু ডিজিজ নিয়ে ভুগছেন। কুম্ভ বিশেষত কিছু জাতক জাতিকারা কুম্ভের আছেন, তারা কিন্তু কিছু স্বাস্থ্যজনিত রোগ ব্যাধি নিয়ে একটা কনস্ট্যান্ট নেগেটিভিটির মধ্যে আছেন, পারছেন না অনেকে ম্যানেজ করতে। I know যে না সেটা কিভাবে নিয়ন্ত্রণ হবে, সেটা কিভাবে একটা পজিটিভ ভাইবসের মধ্যে যাবে। হ্যাঁ, আমি মনে করি বাই টাইম গ্রাজুয়ালি এটা অনেকটা ডেভেলপ করবে। বাই টাইম আপনার পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি উভয়ই বেটার দিকে যাবে। এবং এখন যে আপনার একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, এখন যে আপনার একটা প্রপার ডিসিশনে ডিস্টারবেন্স, এখন যে আপনি বারবার ভুল ডিসিশন নিয়ে নিচ্ছেন, যে ডিসিশন আপনি নিতে চাইছেন না, দেখুন যে ডিসিশন আপনি নিতে চাইছেন না, কেউ তো আর এমন নয় যে ফোর্সফুলি আপনাকে দিয়ে ডিসিশন নেওয়াবে, but it is very important যে কুম্ভ কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার বাধার মধ্যে পড়ছেন, একটা ডিসিশন নিচ্ছেন আবার ব্যাকফুটে চলে আসছেন। তো যাদের ডিসিশন রিলেটেড সমস্যা, যাদের মূলত প্রবলেমটাই হলো একটা প্রপার ডিসিশন নিতে গিয়ে, যারা মূলত ঝামেলায় পড়ছেন একটা প্রপার ডিসিশনকে কেন্দ্র করে, তাদের কিন্তু বিস্তর পজিটিভ ভাইবস আসতে চলেছে, এতটুকু শিওরিটি দিচ্ছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিন শেষে আমি এতটুকু বার্তা আপনাকে দিয়ে যাচ্ছি, পরিস্থিতি না অনেকটা মডিফাই করবে। ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স ম্যানেজেবল। তবে ডিসিশনের ঠিকঠাক করার জন্য আমি বলবো রেগুলার মেডিটেশন করার হ্যাবিটটাকে শুরু করুন। প্লিজ রেগুলার বেসিসে আপনি মেডিটেশনটাকে কন্টিনিউ করুন, খুব ভালো ফলাফল আপনার আসবে। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি, শনি প্রভাবিত রাশি, এবং আমরা দেখেছি এই রাশির যে তত্ত্ব সেটি কিন্তু বায়ু তত্ত্বের রাশি, কিন্তু প্রকৃতি স্থির। যদিও দেখুন এই তত্ত্বের রাশিদের যেমন কোয়ালিটি থাকে, যেমন অভিনবত্ব থাকে, চিন্তা ভাবনা, কথাবার্তা, এভরিথিং is different. এই রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন পরিবর্তনশীলতা, পরিবর্তন ডিসিশন, এগুলো কিন্তু জীবনচক্রে চলে আসে। আমিও মনে করি যাদের এই ধরনের একটা প্রবলেম আছে, যাদের এই ধরনের একটা সমস্যার জায়গা রয়েছে, সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ফাইনালি পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। তবে মাথায় রাখতে হবে, যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন যে না দাদা সরকারি চাকরি করতে হবে, ইয়েস আমি অ্যাকসেপ্ট করি বা আমি সাপোর্ট করি আপনার মেন্টালিটিকে। তো যারা চেষ্টা করছেন, দেখছেন জাস্ট কিছু নাম্বারের জন্য হচ্ছে না, চেষ্টাটাকে কন্টিনিউ করুন। Don't lose your hope. আপনার আশাটাকে এখনই ছাড়বেন না। যতটা সময় নেওয়া যায় বিষয়টির জন্য, সেই সময় নিয়ে আপনি ধীরে ধীরে পজিটিভ ভাইবস তৈরি করার চেষ্টা করুন। আপনি অনেকটাই ভালো ফলাফল পাবেন, অনেকটাই সুস্থ স্বাভাবিক একটা পরিস্থিতিকে তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। সো মানসিক স্ট্রেস থাকুক, কিন্তু সেই মানসিক স্ট্রেস থেকে যতটা সম্ভব বেরোনো যায়, যতটা সম্ভব পজিটিভ ফলাফলটা এক্সপেক্ট করা যায়, সেটা তৈরি করার চেষ্টা করলে আমার মনে হয় অনেক ভালো এবং গঠনমূলক একটা ফলাফল আমরা পাব। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির দৃষ্টি কিন্তু থাকছে রাশি সাপেক্ষে তাদের অষ্টমে। কিছু ডিফিকাল্টিস থাকতে পারে, বাট it doesn't mean যে ডিফিকাল্টিজের কারণে আপনার প্রবলেমগুলোর সমাধান হবে না। মানে ডিফিকাল্টিজ অ্যান্ড প্রবলেম তো সেম, এটা নয় যে এত ডিফিকাল্টিজ হয়ে যাবে যে আপনার আর ডিফিকাল্টিসগুলো মিটবেই না। নো, আপনার প্রবলেমের সমাধানযোগ্য জায়গা রয়েছে। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি বহু জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে কুম্ভ, তারা কিন্তু এই একশো উনচল্লিশ দিনের মধ্যে নিজের লাইফের কিছু মোটিভ পরিবর্তন করে ফেলতে পারবে। দীর্ঘ এক বছর দু বছর ধরে আপনি ভাবছেন যে নতুন একটা ব্যবসা শুরু করবেন, দীর্ঘ এক বছর দু বছর ধরে আপনি ভাবছেন নতুন একটা কাজ শুরু করবেন, কিন্তু আপনি কোনো না কোনো কারণে আপনার সেই নতুন কাজটা শুরু করতে পারছেন না। আপনি কোনো না কোনো কারণে যত রকমভাবে পরিকল্পনা করছেন যে নতুন কাজ শুরু করব, নতুন বিষয় নিয়ে জীবনচক্রে জীবন স্রোতে এগোবো, কিন্তু আপনি দেখুন কালের নিয়মে বা যে কারণেই হোক না কেন একটা পিছিয়ে পড়ার অনুভূতি পাচ্ছেন, কারণ আপনি স্টার্ট করতে পারছেন না। আপনি যেটা চাইছেন শুরু করবেন, যে জায়গাটা নিয়ে আপনি কন্টিনিউ করতে আগ্রহী সেই জায়গাটাকে শুরু করতে পারছেন না। দেখুন আমি শিওর, আমি একশো শতাংশ নিশ্চিত যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা স্পেশালি এই ধরনের প্রবলেমে আছেন, এই ধরনের একটা জটিলতম পরিস্থিতির মধ্যে দিয়ে আপনার জীবনচক্র চলছে, সেই জায়গা থেকে বেটার কিছু আসবেই। স্যাটার্ন তার বক্রগতিতে খুব নেগেটিভ ফলাফল অন্তত তার নিজের রাশির জাতক জাতিকাদের দেবে না, আমি এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। এবং কিছু কিছু ক্ষেত্রে আটকে থাকা কাজ, না হওয়া কাজ, আটকে থাকা ম্যারেজের ডিসিশন বা ম্যারেজ থেকে বেরোনো ডিসিশন, যে ডিসিশনগুলো নিতে পারছিলেন না সেগুলো নিতে পারবেন, এটুকু কনফার্ম দিলাম। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।